আমসত্ত্ব খেতে কে না ভালোবাসেন, আর একটু মিষ্টি হলে দেখা যাচ্ছে ম্যাঙ্গোবার হয়ে যায়, যেটা বাচ্চারা খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আজকের ব্লগে আমি আমসত্ত্ব বা ম্যাঙ্গোবার কীভাবে বানাই কাঁচা আম দিয়ে সেটাই দেখাবো। তো এক কেজি কাঁচা আম নিয়ে নিছি এখানে। আমগুলো প্রথমে আমি ভালো করে ছিলে নেব। তো আমগুলোর কিন্তু এখনও আঠি হয়নি, আঠি ছাড়া আম। আঠি ছাড়া আম কিন্তু মানে বেশি ভালো হয় আমসত্ত্ব দিতে, দেখা যাচ্ছে সুবিধা। আর আঠি সহ আমগুলো কিন্তু আচার দিতে ভালো হয়। তো আমগুলো আমি এখন কেটে নেব ফালি ফালি করে, তারপর ভালো করে ধুয়ে সেটা সিদ্ধ করে নেব। আপনারা কিন্তু আমার রেসিপি ফলো করে আমসত্ত্ব বা ম্যাঙ্গোবার খুব সহজেই বানাতে পারেন। কম উপকরণ এবং খুব অল্প সময়ে হয়ে যায়। তো আমগুলো আমার কেটে ধুয়ে নেওয়া শেষ। এবার অল্প আমি একটু পানি দিয়েছি আমগুলো সিদ্ধ করার জন্য। তো যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো সিদ্ধ করার সময় কিন্তু আমি কিছুই দিইনি, দেখলেন তো অল্প পরিমাণ পানি দিয়েছিলাম, তাতেই সিদ্ধ হয়ে গেছে। তো আমটা আমি এখন ঝাঁকায় ঢেলে নেব। আমের যেটুকু গলে গেছিলো মানে পানিটুকু সেটুকু নিচে আছে, ওটুকু কিন্তু আমি ফেলাই দেবো না, ওটুকু সহই নিব। মানে ওর ভিতরেই আমি এখন বাকি আমগুলো একটা স্টিলের মানে গ্লাস দিয়ে যেটাই পারেন আপনারা, এটা আমটা থেতলাই নিতে হবে এভাবে ঝাঁকাতে, তাহলে নিচে পড়ে যাবে। আর গরম অবস্থায় কিন্তু এই কাজটা করতে হবে। দেখেছেন এতটুকু কিন্তু কিচ্ছু নেই, মানে আঠি নেই যে আমটার। পরে ওটা আমি চুলায় দিয়ে দিছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আমি একটু বেশি দিয়েছি কারণ একটু মিষ্টি মিষ্টি করব। তারপর দিয়ে দিলাম লবণ। লবণের পরিমাণও কিন্তু টক আমি একটু বেশি দিতে হয়। দেবো একটু মরিচের গুঁড়া। আর যেহেতু ম্যাঙ্গো বারের মতো বানাবো সেহেতু একটু জর্দার আমি রং দিয়ে দিব যাতে কালারটা আসে। আপনারা যদি সবুজ রাখতে চান তাহলে এভাবেই রাখবেন বা সবুজ কালার ব্যবহার করতে পারেন। তো আমি একটু ম্যাঙ্গো বারের কালার আনতে চাচ্ছি, তাই একটু জর্দার রং দিয়ে দিচ্ছি। তো যখন এটা ঘন হয়ে আসবে আপনারা যদি পাঁচফোড়ন গুঁড়া করে দিতে চান দিতে পারেন, আর যদি মনে করেন না এভাবেই রাখবো এমনই রাখতে পারেন। পরে স্টিলের মানে যেটাতেই আপনারা ঢালবেন সেটাতে একটু তেল মেখে নিয়ে তাতে ঢেলে ফেলতে হবে। মানে আমসত্ত্বটা কেউ যদি পাতলা খেতে চান তাহলে একটু বড় প্লেটে ঢালবেন, কেউ যদি একটু মোটা করতে চান একটু ছোট প্লেটে ঢালবেন, মানে আপনারা সাইজ অনুযায়ী যাই ঢালবেন। আমি একটু মোটা করতে চাই তাহলে সেজন্য একটু ছোট প্লেটে ঢেলেছি, তাহলে মোটা হবে। দুই দিন শুকায় যতটুকু হয়, মানে যে পরিমাণ রোদ পড়ছে অনেক সময় ফুল রোদ দিয়ে কিন্তু একদিনেই শুকায় যাবে, কিন্তু আমি এখানে একটু মোটা করেছি তো তাই আমার শুকাইতে লেগেছে দুই দিন। তো দেখেন শুকায়ও কিন্তু রং তেমন চেঞ্জ হয়নি, একদম মনে হচ্ছে ম্যাঙ্গোবার। এখন এগুলোকে আমি ম্যাঙ্গোবারের সাইজ করেই কেটে নেব। কিন্তু অবশ্যই একটা ম্যাঙ্গোবার কিনে এনে মাপ দিলে ভালো হতো।
তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই ছিল। কেমন লাগছে আপনাদের এই আমসত্ত্বটা? যদি ভালো লাগে আমার রেসিপি ফলো করে একবার হলেও তৈরি করে দেখবেন। দেখবেন খুব সহজ এবং খুব অল্প সময়ে কিন্তু হয়ে যায়। আপনারা এটা চুলার নিচে দিয়েও শুকাতে পারেন, আবার যে পরিমাণ রোদ পড়ছে রোদেও শুকাতে পারেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে।